অথচ আল্লাহ পাক এমন ইঞ্জিনিয়ার মৌমাছি কে বানাইছে মৌমাছির বাসা দে দেখো এত সুন্দর মৌমাছি বাসা বানায় গাছের ডালায় নিচে কোন রশি দিয়া বাঁধাও নাই একটা মৌমাছির বাসায় ২০ কেজির উপরে মধু থাকে ঠিক নি মধুর বোতলগুলো খোলা নীচের দিকে এক ফোঁটা মধু গড়াইয়া পড়ে না ওরা এমন সুন্দর বিল্ডিং বানায় রাখছে ওদের বেডরুম আলাদা ড্রয়িং রুম আলাদা ডাইনিং আলাদা বাথরুম আলাদা মধুর বোতলগুলো আলাদা সব মধুর বোতলের মুখ খোলা নিচে এক ফোঁটা মধু পড়ে না ওদের কামরা রুমগুলোর কোনো আঁকাবাঁকা নাই আমেরিকার এক জায়গায় করে দেখো মনে হয় জানো এরা সবাই এক মাস্টার আমার আল্লাহর ছাত্র তাদের এক দূরত্ব দাবি আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল তুহি কাদের জলি নুল্লা জাহাদ বহার হালে তুহি মেরা নে ভূমিকম্প আসবে ভয় বিল্ডিং একশো তালা বিল্ডিং ভয় যত বড় বিল্ডিং হবে তত ভয় ভূমিকম্প আসলে বিপদ গবেষণা কইরে এমন একটা মেশিন বানাইছে ভূমিকম্প আসার বহু আগে কলিং বেল বাজবে ইশারা দিবে আমরা প্রস্তুতি নিয়ে বের হয়ে যাব কিন্তু আল্লাহর কুদরত এমন ভাবে ভূমিকম্প আসছে মেশিনও টের পায় কখন আসছে মেশিনও ভেঙে গেল বিল্ডিংও ও চুরমার হয়ে গেল অথচ চরই পাখি কেউ বলে বাব ওই পাখি ওই পাখিটা দেখছুনি কেমন সুন্দর বাসা বানাইছে তাল গাছে কোথায় তাল গাছে এই চর ওই পাখি খেজুর গাছে বাতলি না কেন নারিকেল গাছে বাসা বাঁধো না কেন আমরা জানি তোমরা যে আকাম কুকাম করো এর বিনিময়ে বাজে বাজে গজব আসবে গজব ওই গজবে নারিকেল গাছ ভেঙ্গে যাবে খেজুর গাছও ভেঙ্গে যেতে পারে কিন্তু সহশয় তাল গাছ ভাঙবে না আমরা গবেষণা করে ওই জায়গায় বাসা বানায় রাখছি যেমন তেমন তুফানেঙ্গ মারতে পারবে না মানুষ তুমি কতটাই যে দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল চলার বেলায় দুর্বল ধর্মীয় লাইনে দুর্বল দুনিয়ার লাইনেও তুমি দুর্বল এমন একটা মানুষ জমিনে নাই যে স্বয়ং সম্পূর্ণ আমি কোরআনের তর্জমা জানি কোরআন পড়তে জানি যে পড়তে জানে না সে দুর্বল আবার আমি পড়তে জানি তরজমা জানি না যে পড়তে জানে তরজমা জানে না তরজমা জানে ওয়ালার কাছে সে দুর্বল আর একজনে তরজমা জানে ব্যাখ্যা জানে না তাফসির জানে না ওই বান্দা তাফসির কারকের কাছে দুর্বল আবার আমি তাফসিরও জানি কিন্তু কোরআনের আয়াত দিয়া হাদিস দিয়া ফতোয়া দিতে পারি না আমি ফতোয়ার কাছে দুর্বল আল্লাহ দুনিয়াতে প্রত্যেকটা মানুষের দুর্বল বানায় রাখছেন আল্লাহ দুর্বল বানাবার কারণ এক কারণ হলো আল্লাহ বেশি মোহব্বত করে এই দুর্বলতার কারণে ঘরের ভিতরে বাচ্চা আছে শিশু মা বাবা ভাই বোন সব বড় কিন্তু মা বাবা বড় ছেলেরা এত ভালোবাসে না বাচ্চাটারে যত ভালোবাসে ঠিক নেই আল্লাহ কয় আমি শক্তিশালী বাঘের এত ভালোবাসি না দুর্বল মানুষের যেই পরিমাণ ভালোবাসি আমি জিনের এত ভালোবাসি না মানুষের যত ভালোবাসি আমি ফেরাসটাকে এত ভালোবাসি না মানুষ তোমারে এত ভালোবাসি আমি বড় আদর করে তোমারে বানাইছি আমি আল্লাহ বড় মোহাবত করে তোমারে বানাই না তোমার মর্যাদাটা সবার উপরে দিয়ে দিলাম ফেরেশতারা তারা তোমার গোলাম জমিন তোমার গোলাম আসমান তোমার গোলাম সূর্য তোমার গোলাম ও বান্দা এগুলো সব তোমার গোলাম বানায় দিলাম এই বেটা মাস্তানি করো টাকা পয়সা গাড়ি বাড়ি বাতা সূর্য সব তোর গোলাম বানায় দিছি এমনি তুই গাঞ্জা খাবি মদ পান করবি এই জন্য এগুলো দেওয়ার পেছনে কারণ নাই আল্লাহ বলেন এই কারণটা যদি উদ্ঘাটন না করো তাহলে আমি করায় গুন্ডায় গলায় পারা দিয়া সব নেয়ামতের হিসাব নিব সুম্মা লা তুসালুন না ইদিন আনিন নাই ও তুই এত সম্মানের জায়গায় আছস ফেরেশতারা এত সম্মানের জায়গায় নাই তুই দুর্বল মানুষটা এত সম্মানের জায়গায় তোর সম্মানের কারণে তোর দুর্বলতা আছে এরপরে তোর সম্মান এ কারণে শক্তিশালী পাক তোর গোলামি করে পাতার গোলামি করে সূর্য গোলামি করে ও মানদা এমন সম্মান আমি আল্লাহ তোমারে দান করলাম ওয়ালাকাদ রমনা বানি আদম ওয়া হামালনাHum ফিল বাররি বাহরি ওয়া রাজাকনাHum মিনাত তাইয়বাত ওয়া ফাদালনাHum আলা কাসিরিন মিমমান খলাকনা তাফদিলান বানি আদম আল্লাহ স্থলে পানিতে সম্মান মানুষের বাড়ায়া দিছেন জমিনে চলার মতো রাস্তা করে দিছেন আমার আল্লাহ পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করে দিছেন আমার আল্লাহ আল্লাহ জমিনের কুকুরেরও খানা দেয় জমিন থেকে একটা পিপিলিকার খানা দেয় মানুষেরও দেয় তবে মানুষের খানার মতো পিওর খানা আল্লাহ কাউকে দেন না কাদের কুদুরত্ব দারি বর কমাল অন্ত রব্বি অন্ত হসবি জুল জালাল ও বান্দা তুমি দুর্বল এখন দুনিয়াতে তোমারে পাঠাইছি পরীক্ষা নিব আমলের পরীক্ষা নিব কিসের আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীজুল গফুর আল্লাহ আমি দুনিয়াতে তোমার হায়াত দিয়া পাঠাইলাম মৃত্যুর সাথে তোমার পরীক্ষা নিব কারা আমল করে ভালো বেশি আমল লাগবে না ভালো আমল লাগবে আহসানু আমালা বলেছেন আহসানু আমালা বলেন নাই আমলের পরীক্ষা নিব দেখব কারা ভালো আমল করে বেশি আমল করে এটা দেখব না ভালো আমলটাই দেখব ও বান্দা দুনিয়া পরীক্ষার হক এই দুনিয়াতে থাইকা তোমার আমুলি জেন্দেগি সুন্দর করতে হবে কিন্তু এক দিয়ে তুমি দুর্বল অপর দিয়ে তুমি যতই আমলের লাইনে আগাইতে চাইবা তিন দল শয়তান তোমার পেছনে টানবে কয় দল এক শয়তান জিন শয়তান আর এক শয়তান নবস শয়তান যেটা ভেতরে আছে আর একটা শয়তান হলো মানুষ শয়তান তিন দল শয়তান ডল টানে তুমি যেন জান্নাতের পথে আগাইতে না পারো ওদিকে তুমি ব্যক্তি হিসাবেও দুর্বল মেধার দিক থেকেও দুর্বল অবস্থায় যদি তুমি শান্তির জীবনের দিকে আগাইতে চাও একা একা সম্ভব না অন্যের সাহায্য লাগবেই লাগবে লাগবে নি এখন সাহায্যটা যে লাগবে এটা তো নিশ্চিত তবে সাহায্যটা কার থেকে নিব সবাই বলবে আল্লাহ থেকে কথা সত্য কিন্তু এই কথাটা বাস্তবে আপনাদের অন্তরের কথা না সাহায্য কার থেকে নেবেন সাহায্য কার থেকে চাইবেন বলেন আল্লাহর রসুল সাহাবা এখান সাহায্য চাইছেন কার কাছে আপনারা কার কাছে চাইবেন আল্লাহর কাছে না কিন্তু আল্লাহর কাছে কি চান যদি মুসলমানেরা আমার সোনার বাংলার আল্লাহর কাছে চাইতো তাহলে বাউন্ন বছর আগে জমিন থেকে সুদি এনজিও বাড়ছে বলেন আল্লাহ দুই দল মানুষের সাথে খুব রাগ কয় দল খুবই রাগ বলে কেমন রাগ আল্লাহ কয় রেডি থাকবে ইমান তোর সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। রেডি থাক এক দলের কথা আছে কোরআন শরীফে আর এক দলের কথা আছে বোখারি শরীফে কোরআন শরীফে যেই দলের সাথে আল্লাহ রাত ওই দল দলের দল বলেন কেন আসতে বোখারি শরীফে যেই দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিচ্ছেন ওই দল হলো যারা উলিয়া মানে না ওই দল এ বিষয়ে বিস্তারিত বয়ান আমার ভিন্ন জায়গায় আছে তাহলে সাহায্য লাগবেই এটা তো আমরা নিচ্ছি এখন কথা হলো সাহায্য কার থেকে নিব সেই ক্ষেত্রে তাল মিলে বুঝেন নিজের অন্তর থেকে বিবেক দিয়ে কাজ করবেন বুঝে শুনে এটার ফলাফল ভালো আর আবেগে করবেন এটার ফলাফল ভালো আচ্ছা নিজের অন্তর যদি বলে যে এটা ঠিক বুঝার পরে তাহলে ওদিকে মন আগায় যায় এবার বুঝার চেষ্টা করি সাহায্য তো আল্লাহর থেকে নিব কথাটা এবারিস বলে দিলাম কিন্তু একটু ভালো করে গবেষণা করে দেখিত তিনটা দুর্বলতা যাদের মধ্যে নাই তাদের থেকে সাহায্য চাইতে দেরি পাইতে দেরি না কয়টা দুর্বলতা নাই এক নাম্বার যার পেছনে টান নাই নাম্বার দুই যার অভাব নাই নাম্বার তিন যার স্বার্থ নাই এই তিন গুণে গুণান্বিত ব্যক্তিদের কাছে চাইলেই পেয়ে এবার দেখেন তো পৃথিবীতে টান নাই এমন কোন মানুষ আছে আমারে সামনে আগাই স্ত্রী বলে টাকা দাও সন্তান বলে দাও মা বাবাই বলে দাও তাহলে আমি যত আগাইতে চাই পেছনে টান আছে না নাই বলেন নাম্বার দুই অভাব নাই একজন মানুষ দেখান তো পৃথিবীতে কার অভাব নাই বরং যে যত টাকার মালিক তার অভাব তত বেশি গরিবের অভাব একশো টাকায় সমাধান কোটিপতির লক্ষ টাকায় সমাধান হয় না কথা ঠিক নেই বড় লোকের বাড়ি আছে পাঁচতলা তালা রংপুর এর পর মন না বাড়ি আরো লাগবে গরিব একটা খেরের করে থাইকাও কোনো পেরেশানি না দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই তিন নম্বরে দেখো এই জমিনে একজন মানুষ আছে কিনা যার স্বার্থ নাই এই রংপুরের মানুষেরা বলো কার স্বার্থ নেই কার নাই পিসাব নাই না পীর সাহেব যারা এগুলো কোনো স্বার্থ নেই কথা বলেন না কেন মনে হয় আরো বেশি স্বার্থওয়ালা মুড়িদের দেখাইয়া স্বর্ণের বাড়ি বানায় ঠিক নি আমি দুইজন মানুষ পাইছি স্বার্থ নেই কয়জন দেখেন তো আপনার যুক্তিতে অ্যানসার দেয় কি দুইটা লোক পাইছি স্বার্থ একজন আমার আম্মা যান একজন আমার বলে না ঠিক কিন্তু সোনার বাংলায় যা দেখলাম এই দুইজনও স্বার্থকর কেমনে স্বার্থ পারে এটা বুঝার জন্য ইন্ডিয়া যাওয়া লাগবে না সোনার বাংলা কমপ্লিট আমাকে দেখাই দিছে মা বাবা থানায় গিয়া মামলা করে সন্তানের বিরুদ্ধে কি স্বার্থ মা বাবা সন্তানের রাতের ঘুমে জবাই করে প্রমাণ নাই আবার সন্তান মা বাবাকে জবাই করে একজন বাবা কত বড় বেইমান নিজের আপন মেয়েকে হোটেলের মধ্যে ঢুকাইয়া বলে আজকে তুই আমার মেয়ে না তুই আমার স্ত্রীর মতো আরো জনের আমি কি মিথ্যা বলছি তোমরা ফেসবুকের গোলামেরা দেখো না এলো করোনায় দেখো নাই বাবায় করোনায় আক্রান্ত হয়ে গেল ছেলেরা শিক্ষিত ছেলে অন্যের টাকা দিয়ে এরপরে কাল লাস্টারে রাস্তায় পালায়ে দিয়ে রাস্তায় ফালাই দিয়েছি দরজা জানালা লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইল না জানাজা হইল জানালা খুলে দেখাও নাই ভালো করে বিহার বলিস মুমিন এই করোনার সময়ে তাকাইয়া দেখছ শত শত করোনার লাশ আমার দেশের প্রশাসন পুলিশ আর আমার দেশের টুপিওয়ালা মাওলানা এরা কাঁধে নিয়া গোসল করাইয়া কাফুল পরাইয়া করোনার লাশগুলো দাফন করেছে জানাজা পড়েছেন ইতিহাস ভুলে যাইও না শত শত করোনার লাশ কবরে রাখলো একজন হুজুরেও করোনায় মরে না বানায় বলছি বল তো এখন কানে ধরে উঠবো আর বসবো বানায় বলছি পৃথিবীতে নিঃস্বার্থ একজন মানুষ পাওয়া যাবে ওলা হক এদের কোনো স্বার্থ নেই এই মেয়ে আমি যে তোমার পাউ দৌড়ে বুঝাইতেছি তোমার টাকায় আমি চলি তুমি আমার টাকায় চলো তা তোমার পাউ দৌড়ে বুঝাই কেন কুত্তাও এরকম দৌড়ায় না আমরা যেরকম দৌড়াই তোমারে বারোটা মাস পাগলের মতো হয় আঙিস আলেমরা দৌড়াই পীর সাহেবরা দৌড়ায় তাপি গলারা মেহনত করে জুমার দিন খতিবরা দৌড়ায় বেতন কত বলছি ইমামের সর্বোচ্চ দশ হাজার পনেরো হাজার গ্রামে পাঁচ সাত হাজার ছয় মাস বাকি ঠিক নি আপনি সরকারি চাকরি করেন বেতন কত কয়েক বাইশ হাজার বেয়াল্লিশ খাইয়াও সান দি গরম লাল পতাকালে রাস্তায় কয় মানব মানববন্ধন করি বিষয় সরকারের গদিতে আগুন জ্বালাবো কেন কয় স্কেল বাড়াইলে দিবে নাইলে আগুন সরকারেরটা খাইয়াও সরকারের বিরোধিতা করে করে না ইমামের বেতন পাঁচ হাজার ছয় মাস বাকি কোনোদিন ইমাম সাহ জুমার মেম্বরে বৈশা বলে নাই বেতনটা এক তারিখ দাও স্কেল বাড়াও না হয় আসর থেকে সুরাগুলো উল্টা বড় বলছে কোন ইমাম অথচ আপনার ঘরে সন্তান কম হুজুরের ঘরে সন্তান বেশি কারণ আপনি সন্তান কমানোর ট্যাবলেট খেয়েছেন আমরা আলেমরা ট্যাবলেট খাই না নবী নিষেধ করেছেন ওই ঘরের মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয় আপনার ঘরে সন্তান কম আপনি তো স্লোগান লাগায় রাখছেন ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আর আমরা আল্লাহর নবীর হাদিস শুনে ওই ঘরের মেয়ে বিয়া করার চেষ্টা করি যেই বংশে সন্তান বেশি হবে কারণ আমার মায়ার নবী গর্ব করে বলেছেন আমার উন্মত বেশি হবে আমি গর্বের সাথে জান্নাতে যাব। আচ্ছা আপনারা যেই সন্তান কমানোর ট্যাবলেট খাইলেন জ্ঞানীরা বলেন তো বাংলাদেশের সংখ্যা কি পরিমাণ কমছে এখন বাড়ছে সত্য কথা বলতে বলছি না কি জনসংখ্যা কম না বেশি সব আমরা হুজুরেরা বাড়াইছি তার ট্যাবলেটের এক কই। মনে আছে কথা কি শুরুতে বলছিলাম মনে নাই আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছু হয় না নাগি তু করি মে বন্দাগী তু কর জিন্দি বে বন্দি শর্মিন্দ হিন্দি বে বন্দি শর্মিন্দ হলাকার মা বোনেরা ও যুব ও পর্দা রানের আম্মা জানেরা ও বাবাজিরা কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা স্বার্থ নাই অভাব নাই পেছনে টান দুনিয়াতে কেউ নাই তবে এই তিনটা গুণে গুণান্বিত যিনি আছেন তিনি একজন আমার আরো জোরে বলেন O Shaham, mi rasana dirisqatu az lamak.